তাহলে 19 তারিখ আসতে হবে। আপনারা জানেন যে 19 তারিখে পিংলায় একটা বড় সভা, আমাদের সভা করতে গেলে 48 ঘন্টা আগে বা আরেকটু আগে পারমিশন চাইতে হয় এবং রোড শো করতে গেলে অনেক কিছু অর্গানাইজ করতে হয়। আমার সমস্ত জিনিস তছনছ করে দিচ্ছে এবং আমার সমস্ত সভা এবং রোড শো ক্যান্সেল করতে হয়েছে। ওরা সোজাসুজি এখানে চলে এলো। এখন চলে আসার পরে আমি সবসময় বলেছিলাম আমি কোঅপারেট করব, কিন্তু 14 মাস আগের কেস, 14 মাস আগে সেই কেসটাকে নিয়ে ইলেকশনের দিনে প্রত্যেক দিন আমাকে জিজ্ঞাসাবাদের ছলে এখানে ঘরের মধ্যে আটকে রাখতে চাইছে, যাতে আমি ক্যাম্পেইন করতে যেতে না পারি। আর কি প্রশ্ন শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আমাকে জিজ্ঞেস করছে আপনার নাম কি, আপনার হাজব্যান্ডের নাম কি, আপনার ঠিকানা কি, আপনার প্যান নাম্বার কি, আপনার আধার কার্ড নাম্বার কি, আপনার আরও কতগুলো জিনিস, পাসপোর্ট নাম্বার কি। আমি লিখে রেখেছি যে এই প্রশ্নগুলো যদি করে, হ্যাঁ, 2009 সালে এই সময় আপনি কোথায় ছিলেন বলুন তো? আচ্ছা, 2009 সালে আপনার এই যে জমিটা, এই জমিটার কি ক্যালকাটা মিউনিসিপ্যাল কর্পোরেশনে কে অ্যাপ্লাই করেছিল বলুন তো? এটা মনে করে বলুন তো। ফালতু ফালতু জিনিস নিয়ে, যেগুলো কেস সংক্রান্ত জিনিস একদমই নয়, সেইগুলো নিয়ে ঘন্টার পর ঘন্টা 10টা থেকেই অন্ধকার করে দিল, পুরো প্রচার টাইমটা ওয়েস্ট করে এইভাবে অত্যাচার করছে তৃণমূল সরকার। এত নোংরামি করতে আরম্ভ করেছে যে বলার মতো নয়। সোজা ময়দানে নেমে লড়াই করার হিম্মত নেই, তাই এই ধরনের অসভ্যতা করছে। এটাকে কি বলবো বলুন তো?
আপনি কি আদালতে যাবেন ওটা?
হ্যাঁ, আমি আদালতে যাব। আমি আদালতকে জানাবো যে একজন ক্যান্ডিডেট যার কাছে প্রত্যেকটা সেকেন্ড মূল্যবান, তাকে এইভাবে আটকিয়ে এইভাবে অত্যাচার করছে, দিনের পর দিন বেরোতে দিচ্ছে না, এবং রোজ বলছে আমরা রোজ আসবো, রোজ আপনি ক্যাম্পেইন করতে যাবেন না, আমাদের প্রশ্নের উত্তর দেবেন। বাড়ি গিয়ে বাড়ি বয়ে বলে আসছে যে বিজেপি করলে এরমই হয়। এটা কী জিনিস আমি তো বুঝতে পারছি না।
আগামীকালকে আপনার জিজ্ঞাসাবাদ করবে বলে জানিয়েছে?
জানিয়েছে। আমি প্রচারে যাব, আমি অনারেবল সুপ্রিম কোর্টে দোরজোড়া এসে দাঁড়িয়ে আছি, তখন তোমরা রোজ এসে এখানে ক্যাম্পেনিং বন্ধ করে দেবে, এটা কি হয়? একটা ক্যান্ডিডেটের পক্ষে এক সেকেন্ডও খুব জরুরি ইলেকশনের বাজারে। আমার দেখুন আজকে সকাল 10টা থেকে এখন অন্ধকার হয়ে গেছে, সারা দিন বসিয়ে বসিয়ে যত ধরনের কোয়েশ্চেন যেগুলো দরকার নেই, 2009 সাল জিজ্ঞেস করছে, 7 সাল জিজ্ঞেস করছে, 4 সাল জিজ্ঞেস করছে, বুঝতে পেরেছেন? 2018 সালের কেসে
আপনার মতো একটা দুঁদে অফিসারকে কোশ্চেন করতে কি ওরা কিন্তু বোধ করছে?
একসঙ্গে এক গাদা লোক এসছে। আইও তিনি চুপ করে বসেছিলেন, কিছু জিজ্ঞেস করেননি। একজন ভদ্রমহিলাকে পাঠিয়েছেন, তিনি অ্যাডিশনাল ডিসিপি চন্দননগর, তার সাথে সিআইডির কোনো সম্বন্ধ নেই। তিনি হঠাৎ এসে জিজ্ঞেস করতে আরম্ভ করলেন। তিনি কেসের আইও নন, তিনি কেউ নন, অথচ তাকে এই টিমে পাঠানো হয়েছে শুধু আমাকে হ্যারাস করার জন্যে। অথচ আমি যখন জিজ্ঞেস করলাম যে আপনার আমাকে জিজ্ঞেস করার অথরিটিটা কোথায়, অথরিটি লেটারটা দেখান, অথরিটি লেটার দেখাতে পারিনি।
কি বলবো বলুন, আমি চাই মানুষ কথা বলুক, দেখুক যে কি হচ্ছে।
ম্যাডাম, আপনাকে যখন সিআইডি জিজ্ঞাসাবাদ করছে তখন কর্মীরা বাইরে দাঁড়িয়েছিল এবং জিজ্ঞাসাবাদ পর্ব শেষ হয়ে যাওয়ার পর বেরোনোর সময় দেখলাম যে মানুষের একটা বিক্ষোভ বা সেখানে সিআইডির প্রতি সরকারের প্রতি মানুষের বিক্ষোভ, আপনি শেষ পর্যন্ত বের করে দিলেন বিষয়টা।
আমি বের করে দিলাম এই কারণে যে যারা সরকারি চাকরি করছেন প্রত্যেকেই একটা ডিউটি বাউন্ড। যারা এখানে এসছেন তারা নিজের ইচ্ছায় আসেননি, সরকারি কাজ পড়েছে তাই এসছেন, তাদের সুরক্ষা দেওয়ার দায়িত্ব আমার। আমার এখানে এসছেন তো, সুতরাং সেই আমার যে ডিউটি আমি করব, তাই আমি সুরক্ষার সঙ্গে বের করে দিলাম।
কর্মীদের কি কোথাও বাধা ছিল?
ম্যাডাম, আপনি
মানে
না, আমি সবসময় মনে করি যে আমার কর্মীরা খুব শৃঙ্খলাবদ্ধ, তারা শুধু এখানে স্লোগান দিয়েছে, খুব শান্ত, তারা তাদের যে ক্ষোভ জানাচ্ছে, কিন্তু আমারও মনে হয় যে তাদের সঙ্গে থেকে আমাদের সবার মধ্যে একটা চেতনাবোধ আসা উচিত যে এইভাবে তো কোনো গণতন্ত্র চলে না, গণতন্ত্রকে তো একদম রুদ্ধ করে মেরে ফেলা হচ্ছে।
প্রথমে
তো আমরা কি করব? আজকে যদি আমাকে রোজ নোটিশ দেয়, রোজ যদি আটকে রাখে, তাহলে আমি অনারেবল সুপ্রিম কোর্টকে এটা জানাতে পারি, আপনাদের জানাতে পারি, এর বাইরে তো আমি কিছু করতে পারবো না।
কালকে প্রোগ্রামে যাওয়ার আগেই যদি টিম এসে আপনাকে এখানে ঘিরে জিজ্ঞাসাবাদ করতে থাকে?
সেক্ষেত্রে
না, আমি ওদের জানিয়ে দেবো ইমেইলে যে আমাকে 22 তারিখ জিজ্ঞাসাবাদ করতে হলে করো, আর তা না হলে সুপ্রিম কোর্টে জানাও আমার বক্তব্য, আমিও জানাই বক্তব্য, তারপর দেখা যাবে অনারেবল কোর্ট কি বলে।
আপনাকে সারাদিন ইন্টারোগেট করা হলো,
সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে কি পুরো রেকর্ডিংটা, পুরোটা কি রেকর্ডিং করা হচ্ছে?
সুপ্রিম কোর্ট এরকম কোনো নির্দেশ দেননি। সুপ্রিম কোর্ট এক লাইনের অর্ডার দিয়েছেন 16 তারিখ, 16 এপ্রিল সুপ্রিম কোর্টে যখন হিয়ারিং হয়, সুপ্রিম কোর্টে জাস্ট ওয়ান লাইন অর্ডার দিয়েছেন। অর্ডারটা আমি বলে দিচ্ছি যে Mister Kapil Sibal is continuing with his submissions, next date is 25th April at 2 PM। এটাই সুপ্রিম কোর্টের মধ্যে অর্ডার, আর কোনো অর্ডার নেই।
ওনারা কি পুরোটা রেকর্ডিং করেছেন?
হ্যাঁ, রেকর্ডিং করেছে।
ভিডিও রেকর্ডিং
আপনাকে সারাদিন ইন্টারোগেট করা হলো, লাস্টে দাঁড়ান আপনি অনেকটা হোস্টের ভূমিকা নিলেন।
আমি শুনতে পাচ্ছি না।
আপনি সারাদিন ইন্টারোগেট করা হলো আপনাকে, লাস্টে আপনি অনেকটা হোস্টের ভূমিকা নিলেন যে so that
হোস্টের ভূমিকা।
কি করব, আমি আমার দায়িত্ব থেকে সারা জীবনে সরিনি।
they can.
আমার দায়িত্ব যেটা, একটা পার্টিকুলার জায়গায় একটা পার্টিকুলার মুহূর্তে আমার যে দায়িত্ব, সেখান থেকে আমি জীবনে সরিনি। আমি এখানকার সংসদ হলে মানুষ দেখবে যে 365 দিন 24 ঘন্টা আমি এদের পাশে থাকবো, আমি আমার দায়িত্ব থেকে সরবো না। আমি খুব একটা এমন মানুষ যে ঈশ্বরকে বিশ্বাস করি আর দায়িত্বর সঙ্গে কাজ করি।
ম্যাডাম, অনেককে অনেক কেসে।
ভালোই লেগেছে, খারাপ লাগেনি, কিন্তু জিজ্ঞাসাবাদটা যদি কেস সংক্রান্ত হতো ভালো হতো। আলতু ফালতু কথা বলে যদি আমার সময় নষ্ট করে, সেটা ঠিক জিনিস নয়।
ঠিক আছে, ওকে, thank you.